সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে আজ। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারের জন্য সেনাবাহিনী মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গেল বৃহস্পতিবার এই মামলার রায়ের দিন ঠিক করেন আদালত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে গেল এক জুন শেখ Hasina সহ এই তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে এই তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। এদিকে শেখ Hasina সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার আগের রাতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আবারও যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ মোড়ে নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা বাহিনী। দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবনমুখী সড়ক বন্ধ রাখা হয়। রোববার রাতে রাজধানীর সেন্ট্রাল রোডে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসা উদ্দেশ্য করে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায় হেলমেট পরা এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আইন শৃঙ্খলা বাহিনী ও বোম স্কোয়াডের সদস্যরা। একই সময় বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপি কার্যালয়ের সামনেও ঘটে ককটেল বিস্ফোরণ। এ সময় উপস্থিত জনতা ধাওয়া দিলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মোটরসাইকেলে এসে মতিঝিলের টিএনটি বাস স্ট্যান্ডে ককটেল নিক্ষেপ করা হয়। এর আগে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারার সামনেও বোমাবাজির ঘটনা ঘটে। এছাড়া ফার্মগেটের রেল ক্রসিংয়ে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপ করে এক ব্যক্তি। পরে স্থানীয়রা তাকে আটক করে পুলিশে হস্তান্তর করে। অন্যদিকে মধ্যবাড্ডায় দাঁড়িয়ে থাকা বাসে আগুন দেওয়া হয়েছে। একই সময় দক্ষিণ কেরানীগঞ্জ থানার ডাম্পিংয়ে থাকা দুটি পরিত্যক্ত লেগুনায় অগ্নিসংযোগ করে পালায় দুষ্কৃতিকারীরা। ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যানবাহনে আগুন ও ককটেল নিক্ষেপ করতে এলেই দেখা মাত্র হামলাকারীদের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশনা দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি প্রয়োজনে গুলি করার নির্দেশও দিয়েছেন। রোববার বিকেলে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন ডিএমপির একাধিক কর্মকর্তা। তবে তারা নাম প্রকাশ করতে চাননি। জানতে চাইলে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমকে বলেন, কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা আইনেই বলা আছে। দণ্ডবিধির ছিয়ানব্বই ধারায় বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ নহে। এর আগে গেল এগারো নভেম্বর অস্ত্রধারী সন্ত্রাসীকে দেখা মাত্র গুলি করার নির্দেশনা দিয়েছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ। এমনকি গত আগস্টেও সিএমপি কমিশনার একইভাবে বেতার বার্তায় পুলিশের কোনো টহল দলের সামনে কিংবা অভিযানের সময় কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষায় দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছিলেন। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে ঢাকার পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের সন্তোষে ভাসানীর মাজারে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। এদিকে ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে সন্তোষে সাত দিনব্যাপী ভাসানীর মেলা চলছে। এরই মধ্যে মেলা জমে উঠেছে। মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে শ্রদ্ধার্ঘ্য জানাতে সোমবার ভোর থেকে ঢল নামবে মানুষের। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করবে প্রয়াত এই নেতার মাজারে। কদিন আগে থেকেই মাওলানা ভাসানীর ভক্ত অনুসারী ও মুরিদা বৃন্দ সন্তোষে এসেছেন। আঠারোশো আশি সালের বারো ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে মাওলানা ভাসানীর জন্ম। সিরাজগঞ্জে জন্ম হলেও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার জীবনের সিংহভাগই কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে। সন্তোষের মাটিতে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
বন্যায় ভেঙে ভেসে গেছে সেতু। কয়েকটি জায়গায় সেতুর খণ্ডিতাংশের কিছু দাঁড়িয়ে ও কিছু পানিতে ডুবে আছে। এভাবে সাত বছর ধরে পড়ে আছে সেতুটি। ফলে চলাচলে চরম দুর্ভোগ পোহাচ্ছে পাঁচ শতাধিক পরিবার। লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের দিগলটারি এলাকার দালাই লামা ছড়ার ওপর নির্মিত সেতুটি সাত বছর ধরে এভাবেই পড়ে রয়েছে। স্থানীয়রা জানান, দুই হাজার ষোলো সালে স্থানীয় সরকার প্রকল্পের আওতায় সেতুটি নির্মাণ করা হয়, কিন্তু নির্মাণের মাত্র এক বছরের মাথায় দুই হাজার সতেরো সালের বন্যায় সেটি ভেঙে ভেসে যায়। এরপর থেকে স্থানীয়রা কার্যত বিচ্ছিন্ন অবস্থায় দিন কাটাচ্ছেন। সরকারের কাছে দ্রুত একটি টেকসই সেতু নির্মাণের উদ্যোগ নেওয়ার দাবি তাদের। এ বিষয়ে লালমনিরহাটের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী কাউসার আলম বলেন, সেতুটি পুনর্নির্মাণের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। প্রকল্পটি অনুমোদিত হলে দ্রুতই কাজটি করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
এখন সমস্যা কি, রাস্তা বন্ধ থাকে কেমনে, যেমনি এই যে পানি পানি আসতে লাগে আমার আমাদের না একটু কম কষ্ট। তারপরে এই যে ওখানে যে লোকগুলো আছে তার তো যাওয়া কত অসুবিধা। এই ছাত্রছাত্রীরা যাওয়া যায় এসে কোন লোক থাকলে আইসে, এখন লোক তখন নাই, এখন ওই যে কাদা ফাটি দিয়ে যাওয়া আসা করা লাগে।
এই যে ভাই, যে দেখা যায় ব্রিজের সমস্যা, রাস্তাঘাট নাই, ব্রিজ যে ব্রিজ দিছে ভাঙ গেছে।
এই যে ব্রিজের সমস্যা, যাতায়াতের খুব মানে সমস্যা হয়।
পাঁচ সাতশো লোক এখানে বসবাস করে। এখানে নাই রাস্তাঘাট, একটা পুল দিছে, সেও তার এক বছরের মধ্যে ভাঙি পড়ে গেছে। এখন খুব কষ্ট করে আমাদের ছেলে মেলে মেয়ে ছেলে সব কষ্ট করে লেখাপড়া করতেছে।
স্থানীয় সরকার মানে ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদ থেকে নির্মিত করা হয়েছিল বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। ব্রিজটি ভেঙে গিয়েছে বর্তমানে। ওই অংশে আমাদের একটা প্রকল্পে নতুনভাবে আমরা করার জন্য একটা প্রস্তাবনা দিয়েছি। সেইটা আমাদের একনেক যদি অনুমোদিত হয় তাহলে ওইটা ওই।
চট্টগ্রামের সীতাকুণ্ডে বাস নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা ডাম্প ট্রাকের পেছনে ধাক্কা দেওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে পাঁচ জনে দাঁড়িয়েছে। রোববার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পৌরসভার বটতল এলাকায় চট্টগ্রামমুখী লেনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন প্রায় বিশ জন। প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রামমুখী সিডিএম পরিবহনের একটি বাস একটি মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ড্রাম ট্রাককে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে অনেক হতাহতের ঘটনা ঘটে। সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক বলেন, দুর্ঘটনার পরপর প্রায় পঁচিশ জনকে কমপ্লেক্সে উদ্ধার করে নিয়ে আসা হয়। তার মধ্যে পাঁচজন মারা যায়। আহতদের মধ্য থেকে উন্নত চিকিৎসার জন্য বারো জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিরা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছে। কুমিরা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ জাকির রাব্বানী বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী পাঁচজন নিহত হয়েছে। তার মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে, বাকি দুজনের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে।
এই ট্রাকের পিছনে মারে দি ওইখানে পড়িয়াছিল সাত আট জন লোক, চার পাঁচ জন লোক মৃত্যু অবস্থায় মেন রোডে।
ঢাকা থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাস, যার নম্বর ঢাকা মেট্রো ব চোদ্দ সড়ক চল্লিশ তেরো সিডিএম বাস, এটা আমাদের কুমিরা হাইওয়ে থানাধীন সীতাকুণ্ড বটতল নামক স্থানে পৌঁছাইলে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে সম্মুখে থাকা ধীরগতির একটি ড্রাম ট্রাককে আঘাত করে সেখান থেকে নিয়ন্ত্রণ না হারিয়ে হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। বাসের যাত্রীরা গুরুতরভাবে আহত হন। আমরা সংবাদ পেয়ে দ্রুত সেখানে যাই এবং স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের সহায়তায় আহতদেরকে দ্রুত উদ্ধার করে সীতাকুণ্ড হসপিটাল।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
আশ্রয় প্রার্থীদের জন্য আরও কঠোর করা হচ্ছে যুক্তরাজ্যের আইন। নিজ দেশে সংঘাত সহিংসতার শিকার হয়ে দেশটিতে পাড়ি জমাতেন অনেকেই। পাঁচ বছরের জন্য বসবাসের অনুমতি পেতেন আশ্রয় প্রার্থীরা, আবেদন করতে পারতেন স্থায়ী নাগরিক হওয়ার। তবে জনগণের চাপের মুখে সেই নীতিতে পরিবর্তন আনতে চলেছে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টি। পরিবর্তিত নীতিতে শরণার্থী মর্যাদার মেয়াদ ত্রিশ মাসে কমিয়ে আনা হবে। স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে অন্তত বিশ বছর। খুব শিগগিরই এসব পরিবর্তন আনা হবে বলে ঘোষণা দিয়েছেন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। তিনি বলেন, কয়েক প্রজন্ম ধরে চলে আসা এই নীতি সংস্কার করা হবে। শরণার্থী মর্যাদাকে একটি সাময়িক প্রক্রিয়ায় রূপান্তর করা হচ্ছে। একই সাথে প্রতি দুই বছর ছয় মাস অন্তর তাদের পরিস্থিতি পর্যালোচনা করা হবে। চলতি বছর জুন পর্যন্ত দেশটিতে অবস্থানের জন্য আবেদন করেছেন প্রায় এক লাখ দশ হাজারেরও বেশি আশ্রয় প্রার্থী। এবছর এখন পর্যন্ত ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন প্রায় চল্লিশ হাজার শরণার্থী। এবারে খেলার খবর। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে রোববার। দুই দিন ব্যাপী মনোনয়নপত্র বিতরণ শেষ হবে সোমবার বিকেল পাঁচটায়। পরের দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করা যাবে। বিওএর নির্বাহী কমিটি সাঁইত্রিশ সদস্যের, সভাপতি বাদে বাকি ছত্রিশ পদে অনুষ্ঠিত হবে নির্বাচন। সহসভাপতি পদ পাঁচটি, মহাসচিব একটি, উপমহাসচিব তিনটি, কোষাধ্যক্ষ একটি ও সদস্য ছাব্বিশটি পদে নির্বাচনের জন্য ভোটার বিরানব্বই জন। নির্বাচন তফসিল অনুযায়ী নয় নভেম্বর প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা। তেরো নভেম্বর ছিল ভোটার তালিকার উপর আপত্তির শুনানি ও নিষ্পত্তি। পনেরো নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, ষোলো ও সতেরো নভেম্বর মনোনয়নপত্র বিতরণ, আঠারো নভেম্বর মনোনয়নপত্র দাখিল, উনিশ নভেম্বর প্রার্থীদের খসড়া তালিকা প্রকাশ, বিশ নভেম্বর মনোনয়নপত্রের ওপর আপত্তি ও শুনানি, বাইশ নভেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার, তেইশ নভেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও ত্রিশ নভেম্বর সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ভোট গ্রহণ। বিওএর এজিএম ও নির্বাচন হবে কক্সবাজারের হোটেল বে ওয়াচের বলরুমে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।